এটা কেমন হয়েছে? কেমন?
সময় কম।
না না,
বাংলাদেশ ইসলামী আন্দোলনের এক কর্মী ভাইয়ের ভ্যান উল্টিয়ে এবং মুচড়ে যায়। এখানে বহুত হঠাৎ ঘটনা ঘটেছে এবং তিনি এটা দেখে বিস্মিত হয়েছেন এবং তিনি বলতেছেন যে আমি আল্লাহ হয়তো আমাকে বাঁচিয়েছেন, নাহলে এই গাড়ি যেভাবে মুচড়িয়ে দুমড়িয়ে গেছে এতে এনার না বাঁচারই একটি কারণ ছিল। এবং স্থানীয় এলাকাবাসী যারা ছিল তারা তাৎক্ষণিকভাবে দেখতেছে এবং গাড়িটা দেখে তারা হতবাক হয়ে গেছে কেমনে দুমড়ে মুচড়ে এই গাড়িটি গিয়েছে। মুজাহিদ ভাইয়ের নাম মোহাম্মদ সিরাজ সর্দার। তিনি বিগত দর ইসলামী আন্দোলনের সাথে জড়িত এবং বিভিন্ন প্রোগ্রামে তিনি করে থাকেন এবং ভ্যান নিয়ে বিভিন্ন জায়গায় এই প্রোগ্রামে নিয়ে থাকেন, মানুষ যাতায়াত করে থাকেন, ফ্রিতে যাতায়াত নিয়ে যান। তিনি হঠাৎ করে এই গাড়ি ভেঙে যাওয়ার কারণে তিনি একটি বিপদে পড়ে যান এবং এলাকার যারা আছে মোটামুটি সবাই সহযোগিতা করতে চাইলেও তিনি এক প্রকারে না স্বীকার করেন। তিনি বলেন যে আমার গাড়ি যেই পেলে হয়েছে সেই পেলেই আমি মূলত ঠিক করব, এই গাড়ি কেউ সহযোগিতা আমি চাইতেছি। এবং গাড়ি মেরামত করার জন্য পশ্চিম দিকে এই গাড়ি নিয়ে চলে যায় এবং স্থানীয় সূত্রে জানা যায় যে গাড়িটার কেন অ্যাক্সিডেন্ট হয়েছে এবং কিছু স্থানীয় লোক এই বিষয়ে প্রতিবেদন জানান যে গাড়িটা কোন কারণে এই সমস্যা হয়েছে।
চিড়াইপাড়া থেকে তাই মেলকারি খালা হাজেস্টে একটু রং সাইডে গিয়া গাড়ি চিতে খালে পড়ছে।
মহিলা ছিল কোনো যাত্রী?
চারজন মহিলা ছিল, এর ক্ষতি হয় নাই।
ও ও,
মুজাহিদ ভাইয়ের গাড়ি। এই যে ভাই,
কী কারণে কেন এই গাড়ি অ্যাক্সিডেন্ট করলো এবং কার গাফিলতি ছিল এই বিষয়ে প্রশ্ন করা হলে বিভিন্ন বিভিন্ন আইটেমের কথা বলল। তিনি মুজাহিদ ভাই এই বিষয়ে কোনো মুখ খুলতে চান নাই, কিন্তু স্থানীয় লোক এই বিষয়ে মুখ খোলে যে কী কারণে মূলত এই গাড়িটা পড়ে গেছে এবং কেন এই দুর্ঘটনা ঘটেছে সেই কথাই এখন শুনবো স্থানীয় যে বাসিন্দা আছে তাদের মুখে।
ঠিক আছে, চারজন মহিলা লইছে, বঙ্গে গেল পর্যন্ত ভালোই আছে। পাথর পরে ইয়া গাড়িটা একটু বাউল হয়েছে, বাউলের পরে নীল খোলা এসে আবার গাড়িটা চিত হইয়া একটু ডালে পড়া পল্লী খাইয়া একশো ভেঙ্গা চিত হয়ে পড়ছে।
তার কোনো গাফিলতি ছিল?
মুজাহিদ ভাই গাড়ি জানে খবর আনতে পাওয়া যায় নাই,
মানে তার গাফিলতি ছিল?
ছিল একটু রং সাইডে।
ও।
এই যে।
মুজাহিদ ভাইয়ের নাম সিরাজুল ইসলাম, তার বাড়ি madaripur কালকিনি ডাসার এবং কাজীবাকা ইউনিয়নে। তিনি এই ঘটনার কবলস্থলে পড়ে একটু আহত হন।